হারানো যৌনশক্তি ফিরে আসবে খুব সহজে এবং খুব ঘরোয়া উপায়। আজকের এই ভিডিওতে খুব গুরুত্বপূর্ণ কয়েকটা জিনিস আপনাদেরকে শেয়ার করব। আশা করব যদি ভিডিওটা দেখেন যৌনশক্তি ফিরে আসবে। হ্যাঁ, সেটা আবার ঘরোয়া উপায়ে। কীভাবে 100% ঘরোয়া উপায়ে আপনার যৌনশক্তি ফিরিয়ে আনা সম্ভব। আজকের এই ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বর্তমান সময় দেখা যায় যে 25 থেকে 35 বছর পুরুষদের ক্ষেত্রে ইরেকটাইল ডিসফাংশন, দ্রুত বীর্যপতন বা ইচ্ছে না হওয়া, শক্ত না হওয়া বা শুক্রাণু কমে যাওয়া বা বিয়ে করার পরে বাচ্চা না হওয়া, এই ধরনের সমস্যা দেখা যাচ্ছে দিন দিন বেড়েই চলেছে। খুব সহজ এবং ঘরোয়া উপায়ে কীভাবে এইগুলো সমস্যা থেকে সমাধান খুঁজে বের করবেন, আজকের এই ভিডিওতে এই সমস্যাগুলোর সমাধানের জন্য ঘরোয়া উপায় আপনাদের শেয়ার করবো। এবং ভিডিও শেষে কোন ধরনের ভিটামিন খেতে হবে, কোন ধরনের পরীক্ষা করা আপনার জন্য গুরুত্বপূর্ণ সেটা অবশ্যই থাকবে। এক নম্বরে প্রথম যে তিনটি জিনিস আপনাকে ঠিক করতে হবে, খুব সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে। প্রথমত হয়তো আপনার মন চাবে না উঠতে, বা আস্তে আস্তে আপনার অভ্যাসগুলা চেঞ্জ হতে হতে দেখা যাবে যে আপনার 5টা, 5:30, 6টার মধ্যে আপনার ঘুম থেকে উঠতে পারতেছেন। এই যে খুব সকাল সকাল ঘুম থেকে উঠলেন, এটা আপনার প্রথম ধাপ হারানো যৌনশক্তি বা যৌনশক্তি পুরুষ হরমোন বৃদ্ধি করার প্রথম ধাপ শুরু হয়ে গেল। আপনার ঘুম থেকে সকালে উঠে অল্প পরিমাণ পানি, কুসুম গরম পানিকে সকালে প্রথমে আপনি হাঁটতে শুরু করেন। আধা কিলোমিটার, 1 কিলোমিটার, 2 কিলোমিটার, 5 কিলোমিটার, এভাবে আপনার হাঁটার গতি বাড়ান, আস্তে আস্তে দৌড়ান শুরু করবেন সকালে। সাথে হালকা মেডিটেশন, জগিং, কিগেল এগুলো তো রাখতেই পারেন। সকালে খাবার দাবারের মধ্যে 2টা কলা, 2টা ডিম, অল্প কাঠবাদাম, অল্প কিশমিশ, অল্প খেজুর, সবগুলো পরিমাণ মতো অল্প অল্প নিয়ে আপনার সকালের নাস্তাটা শেষ করুন। খাদ্য তালিকায় সাথে মাছ, মাংস, খাদ্য তালিকায় ডিম, দুধ, কলা এগুলো তো রাখতেই পারেন। যাদের ওজন কম তার সাথে কার্বোহাইড্রেট রাখতে পারেন। যাদের ওজন বেশি বা ডায়াবেটিসের পেশেন্ট তাদের ক্ষেত্রে লাল চাল অথবা ব্ল্যাক রাইস রাখতে পারেন। 2 নম্বরে যে জিনিসগুলো আপনাকে বাদ দিতে হবে বা বর্জন করতে হবে, এর মধ্যে রয়েছে অনেকে দেখা যায় বাজারে বাহিরে গেলেই কোল্ড ড্রিঙ্কস, কোমল পানি বা যে কোনো ধরনের কোমল পানি খেয়ে ফেলে। এই কোমল পানির মধ্যে পর্যাপ্ত পরিমাণ চিনি থাকে, ক্যাফিন থাকে বা বাজে কেমিক্যাল বা রং মিশানো পানি থাকে, যা আমাদের স্বাস্থ্যের জন্য মারাত্মক ঝুঁকিপূর্ণ। এছাড়া এই যে চিনি আপনি নিয়মিত খেয়ে যাচ্ছেন, সেটা হোক আপনার কোল্ড ড্রিঙ্কস, কোমল পানি বা অন্যান্য চিনি, এই ধরনের চিনি বা চিনি যদি আমাদের রক্তে ঢোকে তাহলে পুরুষের টেস্টোস্টেরন মাত্রা আস্তে আস্তে কমিয়ে দেয়। সাথে যে জিনিসটা আপনাকে বাদ দিতে হবে সেটা হচ্ছে ওয়ান টাইম ওষুধ। আমরা দেখা যায় ভয়ে, আতঙ্কে বা অনেক সময় দেখা যায় নিজের পারফরমেন্সটাকে একটু বৃদ্ধি করার জন্য বা ওয়ান টাইম ওষুধ খেয়ে নিজের শক্তিকে দ্বিগুণ বাড়ানোর জন্য বা দেখানোর জন্য হলেও অনেক সময় ওয়ান টাইম ওষুধ খেয়ে এই একটা দুইটা ওষুধ আপনি যখন শুরু করলেন তখন মাঝে মাঝে আপনার খেতে ইচ্ছা করে, প্রায় সময় আপনার ফার্মেসি থেকে বাসায় রেখে দেন বা কোথাও যখন গেলেন তখন সাথে করে নিয়ে যান। এই যে ওয়ান টাইম ওষুধগুলো একটা দুইটা করে আপনি শুরু করেছেন, এই ওষুধগুলা ভবিষ্যতে আপনার ইরেকটাইল ডিসফাংশন, যৌন দুর্বলতা আরও তৈরি করবে। এছাড়াও আপনার পুরুষ হরমোন পার্মানেন্টলি বন্ধ করে দিতে পারে। এছাড়াও আপনার কিডনি এবং হার্টের মারাত্মক ক্ষতি করতে পারে। এই অভ্যাসগুলো অবশ্যই বর্জন করতে হবে। 3 নম্বরে যে তিনটি কাজ করতে হবে, প্রথমত হচ্ছে ওজন। আপনার ওজন যদি বেশি থাকে তাহলে কমাতে হবে, 5 থেকে 10 কেজি ওজন কমান। আপনার ওজন যদি কম থাকে তাহলে 5 থেকে 10 কেজি ওজন বাড়ান। অর্থাৎ আপনার উচ্চতা এবং বয়স অনুযায়ী ওজন ঠিক থাকতে হবে। পুরুষের গাড় কালো হয়ে যাওয়া, বগল কালো হয়ে যাওয়া, তাদের মধ্যে মেয়েলি হরমোন বৃদ্ধি পেয়েছে। সুতরাং ওজন দেখা যায় যাদের বেশি তাদেরকে টেস্টোস্টেরন মাত্রা আস্তে আস্তে কমতে থাকে। ওজন অবশ্যই আপনাকে নিয়ন্ত্রণ রাখতে হবে, কমাতে হবে। কীভাবে? যে শুরুর দিকে যে বললাম যে ঘুম থেকে ওঠা, খাবার, এক্সারসাইজ, রেগুলারিটি মেনটেন করা, এগুলো কিন্তু আপনার ওজনগুলোকে ঠিক করবে। মিষ্টি জাতীয় খাবার বন্ধ করে দেওয়া আপনার ওজনকে নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করবে। সাথে আপনাকে খুব ভালো ঘুমাতে হবে। আপনি যদি ভালো না ঘুমান তো পরের দিন স্ট্রেস হবে। এছাড়া অনেকে দেখা যায় যে ব্যবসা বাণিজ্য, চাকরি বা বিভিন্ন ধরনের অনেক টেনশনে থাকে, অতিরিক্ত পরিমাণ স্ট্রেস, দুশ্চিন্তা আমাদের টেস্টোস্টেরন লেভেল আস্তে আস্তে কমে দেয়। এটাও যৌন অক্ষমতা সৃষ্টি করতে সাহায্য করে। সুতরাং এই তিনটা জিনিস যেন ঠিক থাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। 4 নম্বরে পুরুষদের জন্য খুব সিম্পল এবং খুব সহজে যে ভিটামিনগুলো খুব সহজে পাওয়া যায় এবং চমৎকার উপকারী, তার মধ্যে রয়েছে জিঙ্ক এবং ভিটামিন ই। এই ওষুধগুলো ফার্মেসি থেকে আপনি খেতে পারেন। নির্দিষ্ট ডোজ মেনে যদি আপনি 2 থেকে 3 মাস খেয়ে যান তাহলে চমৎকার উপকার পাবেন। কারণ এই ওষুধগুলা দেখা যায় দামে খুবই অল্প, ক্ষতি করে না বললেই চলে। এই ওষুধগুলা টেস্টোস্টেরন মাত্রা, সিমেন্টের কাউন্ট, যৌন দুর্বলতা কমায়, পুরুষ হরমোন বাড়াতে চমৎকার কাজ করে। 5 নম্বরে আপনি যদি বিবাহিত হয়ে থাকেন এবং 3 মাস পর পর্যন্ত যদি দেখেন যে আপনার ইরেকটাইল ডিসফাংশন বা বিভিন্ন ধরনের যৌন দুর্বলতা রয়েছে, তাহলে আপনি প্রোল্যাকটিন হরমোন, টেস্টোস্টেরন প্রয়োজন হলে ডায়াবেটিসটার সাথে দেখে নিতে পারেন। যদি স্বামী স্ত্রী একসাথে দুজন থাকার পরেও 1 বছর চেষ্টা করার পরেও বাচ্চা না হয়, তাহলে সাথে সিমেন অ্যানালাইসিস পরীক্ষাটা আপনারা করে দেখে নেবেন। এই পরীক্ষাগুলো করতে অনেক টাকার প্রয়োজন হয় না। নির্দিষ্ট একটা হসপিটাল, আশেপাশের হসপিটাল থেকে আপনি খুব সহজে এগুলা করে দেখে নিতে পারবেন। আপনি দেখতে পারেন। প্রয়োজন হলে অবশ্যই একজন ডক্টরের পরামর্শ নিলে সবচেয়ে ভালো হয়। এই যে কয়েকটা নিয়মের কথা বললাম, এই নিয়মগুলা আপনি 4 সপ্তাহ মেনে দেখেন, আপনি পরিবর্তন পাবেন। এই নিয়মগুলা যদি আপনি মানেন তাহলে শুধু পুরুষ হরমোন, পুরুষের শক্তি বা টেস্টোস্টেরন বৃদ্ধি বিষয়টা এরকম না, আপনার ওভারঅল হেলথকে ভালো রাখবে এই নিয়মগুলা। ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন।